অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের প্রত্যেক মহিলাদের জন্য। তো ইতিমধ্যেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বড় ঘোষণা করলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকে বৈঠকে মুখ্যমন্ত্রীর এক বড় ঘোষণা। এবার কি পুজোর আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা আসতে চলেছে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে? এছাড়াও লক্ষীর ভান্ডারের নিয়ে একটি নতুন আপডেট আপনাদের জন্য। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। আপনারা অতি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে বৈঠকে মুখ্যমন্ত্রী কি বললেন, এছাড়াও কবে থেকে আপনারা বাড়তি টাকা পেতে চলেছেন, কতই বা আপনাদের সেই টাকা ধার্য করা হলো, এছাড়াও আরও নিত্য নতুন আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা এই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। আর যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন আর আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হলো আমরা এক নজরে দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। এখানে ফার্স্ট অফ অল বলা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থাৎ অত্যন্ত বড় খুশির খবর যে লক্ষীর ভান্ডার স্কিম, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকের বৈঠকে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। পুজোর আগেই লক্ষীর ভান্ডারে পনেরোশো এবং আঠারোশো টাকা করে দেবে রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার নিয়ে প্রকাশ্যে এলো নতুন তথ্য। তো কি সেই তথ্য, আপনারা কবে থেকে এই বাড়তি টাকা পেতে চলেছেন, সমস্ত কিছু আপডেট আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো এখানে প্রথমত বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে বসবাসকারী মহিলাদের জন্য চালু করেছেন লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের দ্বারা পশ্চিমবঙ্গের সরকার প্রত্যেক মাসে রাজ্যের প্রায় দু কোটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে নির্দিষ্ট অঙ্কের টাকা প্রদান করে থাকে। এই প্রকল্প শুরুর পর একাধিকবার ভাতার পরিমাণ বেড়ে পাঁচশো টাকা থেকে এখন হাজার টাকা এবং বারোশো টাকা হয়েছে। তবে এই প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে সম্প্রতি একটি দাবি জোরালো হচ্ছে। বলা হচ্ছে পুজোর আগেই বাড়তে পারে লক্ষীর ভান্ডারের টাকা। মহিলাদের অ্যাকাউন্টে নাকি হাজার এবং বারোশো টাকা নয়, এক লাফে পনেরোশো এবং আঠারোশো টাকা ক্রেডিট হবে। এই কথাটা কি সত্যি? আসুন আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদের সামনে সত্যতা জেনে নেব। এরপরে বলা হয়েছে লক্ষীর ভান্ডার স্কিম পেমেন্ট ইনক্রিজ নিউজ। বলা হয়েছে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য এই লক্ষীর ভান্ডার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি প্রকল্প। এই প্রকল্পের দ্বারা সরকারের সাহায্যে প্রতি মাসে মহিলাদের হাত খরচ পৌঁছায় তাদের ব্যাংক অ্যাকাউন্টে। পশ্চিমবঙ্গের কোনায় কোনায় প্রত্যেক অঞ্চলে অবস্থিত মহিলাদের জন্য প্রকল্পটি এক রকমের আশীর্বাদের মতো। তাই এই প্রকল্পের টাকা যদি বাড়ে তাহলে মা বোনেদের মুখে হাসি আরও চওড়া হবে। এদিন মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলায় প্রশাসনিক সভায় মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের পাশাপাশি লক্ষীর ভান্ডার নিয়ে মন্তব্য করেন, যেটি রাজ্যের মা বোনেদের জন্য স্বস্তির বার্তা বয়ে আনবে। তো এরপরে গুরুত্বপূর্ণ আপডেট যে বলা হয়েছে পশ্চিমবঙ্গের লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা কি কি রয়েছে। বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে বিনা শর্তে বাংলার সাধারণ জাতি ও মা বোনেরা প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি হলে বারোশো টাকা করে পাচ্ছেন। বয়স ষাট বছর হলেই সরাসরি এই প্রকল্প থেকে সরাসরি বার্ধক্য ভাতা প্রকল্পে সুবিধা পাওয়ার শুরু করবেন। এর পাশাপাশি স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে সরকারি ও নির্দিষ্ট বেসরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পরিষেবাও পাবেন। এছাড়াও বলা হয়েছে পঁচিশ বছর হলেই সরকারি চাকরি ব্যতীত পশ্চিমবঙ্গের যে কোনো মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এরপরে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী কি ঘোষণা করলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এই জায়গায় আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ এইটি হলো খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যে আমাদের মুখ্যমন্ত্রী পূর্ব বর্ধমান প্রশাসনিক সভায় কি বললেন। বলা হয়েছে মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলায় প্রশাসনিক সভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানান, সম্প্রতি দুয়ারে সরকার থেকে আরও বাহাত্তর হাজার নতুন মহিলা লক্ষ্মীর ভান্ডারে যুক্ত হয়েছেন। তারাও এবার থেকে প্রতি মাসে টাকা পাবেন। মুখ্যমন্ত্রী আরও জানান, পঁচিশ বছর বয়স থেকে মহিলাদের সারা জীবন লক্ষ্মীর ভান্ডার চালু থাকবে। বাংলা মা বোনেরা নিশ্চিন্তে থাকুন। এরপরে বলা হয়েছে তিনি আরও জানান, এর আগে রাজ্যের যে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে যতগুলো আবেদনপত্র জমা পড়েছিল সেই জমা পড়া আবেদনের প্রায় নব্বই শতাংশ কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে, বাকি দশ শতাংশ শীঘ্রই শেষ হবে। তারপর আরও মহিলা এই প্রকল্পের সঙ্গে যুক্ত হবেন। এর পাশাপাশি সবুজ সাথী প্রকল্পের সাইকেল, কৃষক বন্ধুর ভাতা দেওয়া হয়ে গেছে। এছাড়াও বলা হয়েছে আজ থেকে শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে মাসে মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আবেদন শুরু হয়ে গেল। তো আপনারা যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছেন তাদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত বড় খুশির খবর দিল যে আপনারা শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে আবেদন করলে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পেতে চলেছেন। অত্যন্ত বড় একটি খুশির খবর রাজ্যের মানুষদের এবং রাজ্যের মহিলাদের জন্য। তো এরপরে বলা হয়েছে সারা জীবন ধরে পাবেন লক্ষ্মীর ভান্ডারের টাকা। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসাধারণের উদ্দেশ্যে এই বার্তা দিয়েছেন যে বাংলা মহিলারা পঁচিশ বছর থেকে শুরু করে সারা জীবন ধরে এই প্রকল্পের টাকা পাবেন। মহিলার বয়স ষাট বছর বেশি হলে লক্ষ্মীর ভান্ডারের নাম রেজিস্টার করা মহিলারা সরাসরি বার্ধক্য ভাতায় রেজিস্টার হয়ে যাবেন। ফলে মহিলারা সারা জীবন ধরে অর্থের সাহায্য পেয়ে যাবেন। এরপরে গুরুত্বপূর্ণ আপডেট বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে বা কবে বাড়তে চলেছে? বলা হয়েছে চারিদিকে এ নিয়ে আলোচনা হচ্ছে যে পুজোর আগেই নাকি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে, অর্থাৎ রাজ্য সরকারের থেকে সেই টাকা লক্ষীর ভান্ডারের টাকা রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। এছাড়াও বলা হয়েছে কারণ সামনে বিধানসভা নির্বাচন, তাই অনেকেই ধারণা করছেন ভোট আসার আগেই আরও একবার বাড়বে বাংলার জনপ্রিয় প্রকল্পের টাকা। বলা হয়েছে কারণ গত নির্বাচন সাক্ষী লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণার পরেই লোকসভা নির্বাচনে ভালো ফল হয়েছিল শাসক দলের। যাই হোক, তাই আসন্ন ভোটের আগে অনেকেই আশা করছেন আবার বাড়বে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। এরপরে বলা হয়েছে তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ছে কিনা এ বিষয়ে এদিকে সবাই মুখ্যমন্ত্রী কিছুই জানাননি। এ প্রকল্পের টাকা বেড়ে পনেরোশো এবং আঠারোশো টাকা হবে এ প্রকার যে সমস্ত খবর রটিয়েছে সমস্ত ধারণা ও এবং মন গড়া। তবে ভোটের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে সম্ভাবনা রয়েছে, যদিও এখনো পর্যন্ত রাজ্য সরকার এ বিষয়ে সরকারিভাবে তেমন কোনো ঘোষণা করেননি। কবে টাকা বাড়বে, কত টাকা বাড়বে সরকারি ঘোষণা শুনলেই বোঝা যাবে। ততদিন পর্যন্ত রাজ্যের মা বোনেদের অপেক্ষা করতে হবে, কোনো গুজবে কান না দিয়ে সরকারি ঘোষণা খেয়াল রাখতে হবে। আশা করা যায় ভোটের আগে টাকা বাড়বে, বাড়তে পারে রাজ্য সরকারের তরফ থেকে। তবে পনেরোশো এবং আঠারোশো টাকা নিয়ে তথ্যটি সম্পূর্ণ মন গড়া। তো এরপরে বলা হয়েছে লক্ষীর ভান্ডারের টাকা বাড়বে, মহিলাদের সুবিধাই হবে। তবে লক্ষীর ভান্ডারের ভাতা বৃদ্ধির অর্থ রাজ্যের ওপর বাড়তি আর্থিক চাপও পড়বে। এই প্রকল্পের দ্বারা বর্তমানে পশ্চিমবঙ্গের প্রায় দু কোটি মহিলা উপকৃত হচ্ছেন। আবার যদি টাকা বাড়ে তাহলে রাজ্যের খরচ বাড়বে। যদিও আশার আলো দেখছেন মহিলারা, এখন দেখা যাক রাজ্য সরকার কি সিদ্ধান্ত নেয়। তো অত্যন্ত একটি বড় খুশির খবর যে আপনাদের সেই লক্ষীর ভান্ডারের টাকা অর্থাৎ জনপ্রিয় প্রকল্পের টাকা বাড়তে পারে সেই ভোটের আগেই। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পারলেন যে এখনো পর্যন্ত রাজ্য সরকার তরফ থেকে অফিসিয়ালিভাবে কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি যে আপনাদের লক্ষীর ভান্ডারের টাকা কবে বাড়তি টাকা আসতে চলেছে, এছাড়াও কত টাকা আসতে চলেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেই সমস্ত অফিসিয়ালি আপডেট আসেনি। যখনই সেই আপডেটটি রাজ্য সরকারের তরফ থেকে পাবলিশ করা হবে, সবার প্রথমে আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার প্রথমে আপনাদের অর্থাৎ বন্ধুদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে আপনারা যেন পেয়ে যান। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।